আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আজকে একটি ঘাসের জমিতে এসেছি, যে ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে, এই বিধায় এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলের জন্য একটি অত্যন্ত পুষ্টিকর ঘাস। একটি ঘাস যখন প্রথমে রোপণ করবেন, একটি ঘাস প্রথম রোপণ করলে দেখবেন হয়তো আপনার যেটা কম করে যদি চারা গজিয়ে থাকে তাও আপনার 50, 60, 70টি এরকম 80টি কতকটির মধ্যে আপনার 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। তো একবার কাটার পরে তো দেখবেন যে কি পরিমাণে চারা গজিয়ে থাকে। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কিভাবে চারাগুলি বের হচ্ছে, প্রচুর পরিমাণে চারা এক একটি ঝোপে। দেখেন প্রতিটি ঝোপে কিন্তু এখানে কিন্তু ঝাড় আবার আপনার ছোট বড় আছে। এটা হচ্ছে সবগুলি ঝাড় তো আর আপনার একই সমানভাবে হয় না, একটি ছোট বড় থাকতেই পারে। তো আপনারা যদি এরকম ঘাস যদি চাষ করতে চান তাহলে প্রথমে জমি চাষ করবেন, তারপরে পরিপক্ক কাটিং রোপণ করবেন। আর এই ঘাসের কিন্তু রোপণ করতে কোনো দিনক্ষণ নাই, যে কোনো সময় আপনি ঘাসটি রোপণ করতে পারবেন, কিন্তু আপনার জমিটা উঁচু জমি হতে হবে, অথবা উঁচু জমিতে আপনার যে কোনো মাটি হোক, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। তো এই ঘাসটা খাওয়ালে আপনার দেখবেন দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিন দরকার হয় না। এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো যদি আপনারা এরকম ঘাস যদি আপনারা গবাদি পশুকে খাওয়াতে পারেন তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো খামার গড়ার পূর্বেই কিন্তু আপনাদের আগে ঘাস চাষ করতে হবে। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।